ইতিমধ্যে আমরা
উস্তাদ আমাদের ওই দেখো এটা কি পাখির মাথায় আমরা চলছি। সাগর পাড়ে আইসা আমাদের হোগা মারা।
এই গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা আরো একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমরা বর্তমানে যাচ্ছি বড়পুকুরিয়া লেকে, যেখানে 3-4টা গ্রাম মিলে তলায় গেছে। চলুন তাহলে ওই এই যে আমাদের আরো বাউলিদের সামনে আছে। আয় আয়।
গাইস, রাস্তাটা দেখতে অনেক সুন্দর, যা আপনারা দেখলে একবার আপনাদের মন জুড়াই যাবে। মূলত এই রাস্তাটা আগে চলাচল করতো, যেহেতু 3 থেকে 4টা গ্রাম তলায় যাওয়ার কারণে এই রাস্তাটা এখন বন্ধ হয়ে গেছে। ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে এখন চলাচল হয়। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে বড়পুকুরিয়া লেকে অবস্থান করব। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটার পরিস্থিতিটা। আসলে এই রাস্তাটা যতবারই মেরামত করা হয় না কেন, বর্ষার সময় পানি ওঠার ফলে রাস্তাটা আবার ভেঙে আগের অবস্থায় চলে যায়। আপনার সামনে দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি। এই পানি হওয়ার কারণ হচ্ছে এখানে 3 থেকে 4টা গ্রাম ছিল, যা প্রায় 1400 ফিট নিচে কয়লা উত্তোলনের ফলে একবারে দেবে যায় ধীরে ধীরে। যখন এলাকাটা তলায় যায়, যার ফলে আসলে এই রাস্তাটা পরিত্যক্ত হয়ে যায়। আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি। এই পানি উপরেই আগে এক গ্রাম ছিল, যেহেতু এখন তলায় গেছে, যার ফলে এটা একটা সাগরে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাঁশ দিয়ে ঘেরানো আছে, এখানে মূলত কিছুদিন আগেই মন্ত্রী মহোদয় আমাদের মুস্তাফিজুর রহমান, তিনি এখানে মাছ ছেড়েছেন। তো আমরা বর্তমানে অবস্থান করতেছি বড়পুকুরিয়া লেকে। সামনে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো নৌকা, 2-3টা নৌকা আছে। আপনারা চাইলে এখানে নৌকায় ভ্রমণ করতে পারেন। তো আমাদের ছেলেরা এখানে এই যে এটা পা দিয়ে চালিত নৌকা, এটাতে আমরা দামাদামি করতেছি, যে যদিও বা আমাদের এলাকার, তারপরও দামাদামি করতে হয়। তো এটা মূলত 50 টাকা করে একজন করে নেয়। তো আপনারা যতজন চড়বেন সে অনুপাতে টাকাটা। তো আমাদের এখানে নৌকা দামাদামি হয়ে যায়, আমরা মেবি 150 টাকা দিয়ে মূলত 6 জনে এই নৌকাটা নিয়ে যাই। তো কিছুক্ষণের মধ্যে আমরা নৌকার মধ্যে অবস্থান করব। মূলত এইখানে এই পা চালিত নৌকাটা অনেক রিস্ক। আপনারা যদি কখনো পর্যটক আসেন তো এটা নিতে চাইলে অবশ্যই আপনাদের লাইফ সাপোর্ট জ্যাকেট নিতে হবে।
ইতিমধ্যে আমরা
দোলার মধ্যে আমরা অবস্থান করতেছি।
দোলা দেখেন, আরো কিছুক্ষণ পর আমরা
আমরা বড়পুকুরিয়া লেকের মধ্যে অবস্থান করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গপঙ্গরা সহ।
মূলত এই লেকটা হয় 3 থেকে 4টা গ্রাম আসলে মিলেই। নিচ থেকে কয়লা উত্তোলনের ফলে ধীরে ধীরে এই 4টা গ্রাম আসলে তলায় যায়, যার ফলে এই লেকটা হয়। এখানে অনেক গভীরতা আছে, আসলে এখানে গভীরতা কেউ এখন পর্যন্ত খুঁজে পায়নি মাঝ স্থানের। এখানে অনেক বড় বড় মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেদিকেই তাকাবেন না কেন শুধু পানি আর পানি। এটা হচ্ছে এই পাশের লেক, আরো একটা লেক আছে অপোজিটে আসলে, তো ওটা অন্য কোনো এক ব্লগে নিয়ে আসবো। মূলত এখানে আরেকটি কথা না বললেই নয়, যদি কেউ এখানে পা চালিত নৌকাটার মাধ্যমে আসেন অবশ্যই আপনারা ফুল লাইফ সাপোর্ট জ্যাকেট নিয়ে আসবেন, না হলে আপনারা অনেক ধরনের প্রবলেম ফেস করতে পারেন, আপনারা আসলে ভয় পেতে পারেন। কারণ যখন এখানে প্রচুর পরিমাণে আপনার উল্টো পাশ থেকে বাতাস আসবে না, তখন আপনারা আসলে এটা কন্ট্রোল করতে পারবেন না, মানে যেদিকেই যান না কেন। এই যে নৌকার মধ্যে আসলে চলাচল করতেছে, এটা স্যালো চালিত নৌকা। তো গাইস, এই ছিল আজকের পর্বে বড়পুকুরিয়া লেকের। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও আপনাদের সাথে আমাদের দেখা হবে নতুন কোনো একটা পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।